লাল রঙের সবজি যেমন টমেটো, লাল বিট, লাল মরিচ, এসব খাবার হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বক ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, রক্ত সঞ্চালনের উন্নত করে। ভাতের সাথে কাঁচামরিচ খাওয়ার উপকারিতা। এটি পাচনতন্ত্রের উন্নতি ঘটায়, মেটাবলিজম বাড়ায় এবং শরীরের শক্তি বাড়াতে বেশ সহায়ক। কাঁচামরিচে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং শরীরকে সুস্থ রাখে। সকালের রোদ গায়ে লাগালে আপনি পাবেন যে উপকারিতা। পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, রক্তে কোলেস্টেরল ও সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, বিভিন্ন ধরনের চর্মরোগ ও ক্ষত নিরাময়ে সাহায্য করে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। ঘুম কম হলে যে সমস্যা হতে পারে। দীর্ঘদিন ধরে ঘুম কম হলে হৃদরোগের ঝুঁকি বাড়ে, ওজন কমে যেতে পারে বা ওজন বেড়ে যেতে পারে, ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। অ্যালোভেরার উপকারিতা। অ্যালোভেরা হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী, ভালো ঘুমের সহায়ক, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং শরীরের ওজন কমাতে সাহায্য করে। মিষ্টি কুমড়োর বীজ কেন খাবেন? মিষ্টি কুমড়োর বীজ দেহ গঠনে সাহায্য করে, রক্ত স্বল্পতা দূর করে, দাঁত ও মাড়ি মজবুত করে, পিরিয়ড চলাকালীন সময়ে ব্যথা উপশমে সাহায্য করে, পুরুষদের হরমোনের জন্য বেশ উপকারী এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। লাউ কেন খাবেন? লাউ হজম শক্তি বৃদ্ধি করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, রক্তচাপ স্বাভাবিক রাখে এবং ত্বকের সুস্থতা বজায় রাখে। দীর্ঘদিন প্রেশার হাই থাকলে কী কী সমস্যা হতে পারে? হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, কিডনিতে সমস্যা হতে পারে, চোখের অসুখ হতে পারে, স্মৃতিভ্রম হতে পারে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারে যে খাবারগুলো: কলা, আমলকি, অ্যাভোকাডো, পালং শাক, মিষ্টি আলু, সজনে পাতা এবং বেদানা। সকালে বাসি মুখে পানি পান করলে আপনি পাবেন যেই উপকারিতা। বাসি মুখে পানি পান করলে পেট দ্রুত পরিষ্কার হয়, শরীর থেকে বর্জ্য বিষাক্ত বের হয়ে যায়, ওজন বৃদ্ধি পায়, হজম শক্তি বৃদ্ধি পায়, গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ব্রকলির উপকারিতা। ব্রকলি ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। অতিরিক্ত ঘাম যে পাঁচটি রোগের পূর্ব লক্ষণ: উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনি রোগ, শরীরের ভিটামিন ডির অভাব এবং অতিমাত্রায় কোলেস্টেরল বৃদ্ধি।